ভোলায় ভুয়া ম্যাজিস্ট্রেট ও তিন সহযোগীকে আটক করেছে ডিবি পুলিশ। আজ শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেল 4:30টার দিকে ভোলা পুলিশ সুপার কার্যালয়ের এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। আটককৃতরা হলেন ভুয়া ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আফরান শুভ, আনসার সদস্য মোহাম্মদ হারুনর রশিদ ও তাদের গাড়ি চালক মোহাম্মদ বাবুল হাওলাদার। এদের মধ্যে শুভ মনপুরা উপজেলা ও বাকি দুজন বোরহান উদ্দিন উপজেলার বাসিন্দা বলে জানা গেছে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ফেসবুকে ভুয়া ম্যাজিস্ট্রেট পরিচয়ে মোবাইল কোর্ট পরিচালনা সংক্রান্ত একটি পোস্ট দেখে ডিবি পুলিশের টিম। পরে বৃহস্পতিবার রাত 10:30টার দিকে বোরহান উদ্দিন ও লালমোহন উপজেলা থেকে ভুয়া ম্যাজিস্ট্রেট সহ ওই দুজনকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে মোবাইল কোর্ট পরিচালনার একটি ভুয়া অনুমতিপত্র, আইডি কার্ড ও জরিমানা করার কাগজপত্র উদ্ধার করা হয়। ভোলা থেকে staff reporter Rafiqul Islam, news desk, Voice Chattogram.